আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আবারও আসলাম কয়েল ব্যানিং এর একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে স্ক্রিনের সামনে একটি 18 স্লট মোটরের কয়েল ব্যানিং করতেছে। এটা 25 নম্বর তার 12টা অ্যাডজাস্ট করা হয়েছে। এটি আইসি পাশে আপনার পাক সংখ্যা হবে 7টি করে এবং গিয়ার পাশে হবে পাক সংখ্যা 8টি করে। দেখেন কত সুন্দর করে মোটরের কয়েল বানাই করা হচ্ছে। যে সকল মেকার ভাইরা মোটরের কয়েল বানাই করা শিখতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি সাজেশন নিতে পারবেন। আবার এই যে পাশে আরেকজন মিশুক মোটরের কয়েল ব্যানিং করতেছে। মিশুক মোটরের কয়েল ব্যানিং এ আপনার 7টি করে 6টি করে পাক সংখ্যা হবে আপনার মোটরের আইসি পাশে, আর 7 নম্বর পাক সংখ্যা দিয়ে আরেক স্লট বাদ দিয়ে আরেক স্লট ধরা হবে। দেখতে পারছেন মিশুক মোটরের কয়েল বিয়ারিং চলতেছে। মিশুক মোটরের আপনার 24 নম্বর তার 19টি অ্যাডজাস্ট করা হয় এবং লম্বা এটা আপনার 1.5 ইঞ্চি কয়েল, লম্বা হচ্ছে আপনাদের 4.5 গজ। যে সকল বিয়াসরা মোটরের কয়েল বাঁধাই করা শিখতে ইচ্ছুক, ভালো করে দেখেন কিভাবে মোটরের কয়েল বাঁধাই করা হয়। এদিকে শামীম 18 স্লট ভ্যান মোটরের কয়েল বাঁধাই করতেছে, আবার এদিকে জাইদুল মামা মিশুক মোটরের কয়েল বাঁধাই করতেছে। অনেক পরিমাণে গরম, একদিন ফুল বৃষ্টি হয়েছে। কয়টি পাক সংখ্যা আছে শামীম? 7টি না? যে দ্বিতীয় রাউন্ডের 7টি পাক সংখ্যা শেষ। এখন 2 নম্বর উল্টা ভাবে এই খুবটা বাধাই হবে, একটা সিধা একটা উল্টা। 18 স্লটের আপনারা জানেন, যারা বিল্ডিং ভিডিও দেখেন বা অন্য অন্য মেকার ভাইরা যারা মোটর বানতে জানেন তারা অবশ্যই জানেন যে একটি সিধা একটি উল্টা। সুন্দর করে তার কোনো গোছভাবে ঢুকাই দিবা।
এই যে আমাদের আরেকটি মিশুক গাড়ির অ্যাক্সেলের সমস্যা, এই যে বাইরে কাজ করতেছে মিশুক গাড়ির। ওই যে আরেকটা পানির মোটর আসছে। কি হয়েছে ভাই মোটরটা? রহিম সাধুর কি হয়েছে? মোটরটা নিয়ে এসো তো দাদা, ওই দাদা কষ্ট করে মোটরটা নিয়ে এসো। ওই যে আরেকটা পানির মোটর আসছে, দেখি মোটরটা কি সমস্যা। মামা তোমার করা আছে পাক সংখ্যা 5টা না? ওই যে আরেকটা পানির মোটর আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কয়েলগুলো তার ঢুকাবা, যদি কোনো প্রকারের সমস্যা না হয়। শেষ মামা, এই তো মিশুকের প্রথম খুবের কয়েল বাঁধা পড়াই শেষ। আপনারা যারা মোটরের কয়েল বাঁধেন তারা অবশ্য জানেন যে মিশুক গাড়ির কয়টি তার অ্যাডজাস্ট দিতে হয়, কয়টি পাক সংখ্যা দিতে হয়। আর যে সকল নতুন মেগার ভাইরা মোটরের কয়েল বাঁধাই করা শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের দেওয়া নম্বরে ফোন দেবেন, আপনারা আমাদের সাথে কথা বলে যদি কয়েল বাঁধাই করতে চান ইনশাল্লাহ আপনারা ফোনে কথা বলে আমাদের ভিডিও দেখে কয়েল বাঁধাই করতে পারবেন। সমস্যা নেই মামা, একটু বেশি হবে। এই যে আমাদের মিশুক মোটরের প্রথম একটি তার ঢোকানো শেষ, এখন দ্বিতীয় তারটি ঢোকায় নিবে। মামা কিরকম হয়েছে কয়েলটা বাধাই করা দেখাও। খুব সুন্দর কয়েল বাধাই করা হয়েছে। প্রথম স্লটে চারটি, একটা তারে আপনার চারটি স্লট শেষ হবে, একটি করে স্লট বাদ হবে। ওটা অ্যাক্সেলটা কি হয়েছে দুনিয়া সাথে?
এই যে অ্যাক্সেলটি দুই ফিনিশ দিই ভাই, বাংলা অ্যাক্সেল লাগাইছিলেন তাই না? এই যে বাংলা অ্যাক্সেল লাগানোর জন্য দেন অ্যাক্সেলের গিয়ারের গ্রুপটা একবারে ক্ষয় গেছে গা। ভাই অ্যাক্সেল তো বাদ, কি করবেন? অ্যাক্সেল কি চেঞ্জ করবেন? আচ্ছা চেঞ্জ করতে যদি একটা অ্যাক্সেল নিয়ে আসো দিই, নতুন আর একটা অ্যাক্সেল আমরা আপনাদের দেখাবো। এই যে এটা এই ভাইয়ের গাড়ির অ্যাক্সেল, অ্যাক্সেলটা ভাই গেছে গা। এই যে গাড়ি গিয়ার পাশের অ্যাক্সেলটি গেছে গা, যেটা গ্রুপ কাটা থাকে এই কাটার এই জায়গায় দেখেন একবারে গুল হয়ে গেছে গা, বিয়ারিং এর গ্রুপের মতো একদম কেটে গেছে, গুল হয়ে গেছে গা। দেন এটা হইতাছে আপনার চায়না অ্যাক্সেল, আর এটা হইতাছে আপনার বাংলা অ্যাক্সেল। দুটো অ্যাক্সেলে একদম এক সমান দেন, এটার গ্রুপ আর এটার গ্রুপ বলবো না। এই অ্যাক্সেলের দাম কিন্তু আপনার 750 টাকা দেন। চায়নাটা ভাই, এটা চায়নাটা একটু দাম বাড়তি, আর এটা হচ্ছে আপনার বাংলা অ্যাক্সেল, এটার দাম কম। তাহলে সামনে কয়েলের কয় খুব হয়েছে এটা? 5টা না? কয় নম্বর পাক সংখ্যা চলতেছে? 5 নম্বর পাক সংখ্যা চলতেছে। এই যে মামা দ্বিতীয় কয়েল বাধাই করা শুরু করবো, এই জন্য তারটা চলছে। বাংলা নাই ভাই, বাংলা তো বেশি দিন টিকে না, বাংলা নাই, সব চায়না অ্যাক্সেল। বাংলা কিনেছিলেন মনে হয় 450 দিয়ে না? কত কিনেছিলেন? 300। এখানে তো দেন পান নাকি? ইনশাল্লাহ আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এই যে মিশুকের প্রথম অধ্যায়ের কয়েল বাঁধা শেষ, ইনশাল্লাহ আপনাদের আমরা দ্বিতীয় অধ্যায়ের কয়েল বাঁধাও দেখাবো। আবার এই যে 18 স্লটের মোটরটা কয়েল বাইন্ডিং করতেছে, ইনশাল্লাহ আপনারা আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় অধ্যায়ের কয়েল কোথায় থেকে শুরু হবে মামা একটু ভালো করে দেখাও। যে প্রথম সোলার যে কয়েল বাঁধা শুরু হয়েছে তারপরের ঘর থেকেই দ্বিতীয় সোলারটা শুরু হবো।
যে সকল মেগার ভাইরা কয়েল বাদাই করা শিখতে ইচ্ছুক ইনশাল্লাহ সে সকল মেগার ভাইরা ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। আর ভিডিওটা ভাই লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও সবসময় আপনার সামনে থাকবে, আপনি এই ভিডিওটি দেখতে পারবেন কোন সময় কোন কাজ হয়, ইনশাল্লাহ সবই আপনারা নিয়মিত ভিডিও পাবেন।